আমরা যে আন্ডাগুলা সংগ্রহ করছি, এগুলা রাখার মতন ব্যবস্থা যেটা ছিল, হ্যাচারি, সরকারি হ্যাচারিগুলা অধিকাংশ নষ্ট। তো আমরা মাটির কুয়াতে আন্ডাগুলা সংগ্রহ করছি। হয়তো এগুলা অধিকাংশ নষ্ট হবার সম্ভাবনা আছে। যদি সরকারের মাধ্যমে বা এমপি চেয়ারম্যানের মাধ্যমে যদি ওই হ্যাচারিগুলো সংস্কার করা যায়, তাহলে বেশিরভাগ ভালো হবে, জনগণের জন্য ভালো হবে জিনিসগুলা।
আমাদের এখানে যে সরকারি হ্যাচারিগুলো করা হয়েছে, এই হ্যাচারিগুলো নষ্ট হওয়ার কারণে আমাদের মাটির কুয়াতে রাখার জন্য ওই ডিমগুলো নষ্ট হয়ে যায়, হ্যাচারিগুলো সরকারের কোটি কোটি টাকা নষ্ট। এই জন্য হ্যাচারিগুলো এখানে তদারকি নাই, এর জন্য আমরা মাটির কুয়োতে রাখছি, মাটির কুয়োতে ডিমগুলো নষ্ট হয়ে যায়।
হ্যাচারি নষ্ট হওয়ার কারণে আমরা অনেক কষ্টে আছি। ওখানে মোটর টোটর নষ্ট, ওখানে মোটর নষ্ট, ওখানে পর্যাপ্ত পরিমাণে পানি টানি পাওয়া যাচ্ছে না।
আমরা আজিমার ঘাট এলাকার অধিবাসী আর কি। আমরা প্রতি বছরই এখানে ডিম ধরি। আমাদের এখানে একটা দুঃখের বিষয় হচ্ছে একটা হ্যাচারি নাই। আমরা এই হ্যাচারিটা যদি, একটা হ্যাচারি যদি আমাদের আজিমাঘাট এলাকায় দেওয়া হতো আর কি, তো পরবর্তীতে এটাতে অনেক লাভবান হইতাম আমরা এলাকার লোকজন, যারা ডিম সংগ্রহকারী আছে তারা। আমাদের দাবি হচ্ছে সরকারের কাছে একটাই দাবি, আমাদের এলাকায়, আজিমাঘাট এলাকায় একটা হ্যাচারি যদি তৈরি করে দেয়, আমরা উপকৃত হব আর কি।
আমরা ডিম ধরি সবসময় মাটির কুয়োতে পরিচর্যা করতে হয়। আমরা কোনোদিন হ্যাচারির সুযোগ সুবিধা পাই নাই, আমাদের কষ্ট হয়, কিন্তু এই হ্যাচারির কোনো ব্যবস্থা আমাদের নেই। তো এই মাটির কুয়োতেই আমরা সবসময় সারা বছর ভর এই ইয়া করতে হয়, প্রতি বছর বছর ব্যবহার করতে হয়, কষ্ট হয়। তবে আমরা এই মাটির কুয়াতে যখন এই ডিমে ফুটাই, কিছু ক্ষতি হয়। আমরা যদি একটা হ্যাচারি আজিমাঘাট এলাকাতে পাই, তাহলে তো আমরা উপকৃত হই। সরকারে যদি আমাদেরকে একটা হ্যাচারির ব্যবস্থা করে দিত, তো আমাদের কল্যাণ হয়, ভালো হয়। হ্যাঁ, আমরা তো এই ডিম চাষ পর্যন্ত যা পাইছি, এই আমরা মাটির কুয়োতেই ওর পরিচর্যা করতে হয়, কারণ আমাদের কাছে কোনো হ্যাচারির কোনো ব্যবহার নেই। হ্যাচারি একটা ছিল, এটার মধ্যে আমরা কোনোদিন সুযোগ সুবিধা পাই নাই, আমরাও ওখানে যাই ব্যবসা ইয়া করতে পারিনি। আমরা সব সময় মাটির কুয়োতেই ব্যবহার করতে হয়, এটা একটু কষ্ট হয় আর কি বাবা, কিন্তু ওটার মধ্যে আমরা কোনোদিন সুযোগও হয় না, আর এটা ভালোও নেই।
হালদা নদীকে ঘিরে রাউজান অংশে তিনটি হ্যাচারি বর্তমানে বিদ্যমান। তার একটি হ্যাচারি আমার রাউজান পৌরসভার 1 নম্বর ওয়ার্ড পশ্চিম গহিরা এলাকায়। এটা নির্মিত হওয়ার পরে আসলে পর্যাপ্ত জনবল এবং তত্ত্বাবধান না থাকার কারণে এটা দীর্ঘদিন পরিত্যক্ত হয়ে পড়েছিল। এই হ্যাচারিটি এখন সংস্কার করা অত্যন্ত জরুরি এবং এটাকে যুগ উপযোগী করে তোলা দরকার। তা না হলে স্থানীয় জনসাধারণ যে আশা নিয়ে এই হ্যাচারি তৈরি করার স্বপ্ন দেখেছিল, সেটি কখনোই বাস্তবায়ন হবে না। আমি মনে করি এখানে জনবলের দরকার এবং প্রশিক্ষণের জন্য কিছু কর্মসূচির দরকার রয়েছে এবং এটি একটি আধুনিক পর্যায়ে নিয়ে যাওয়া দরকার। না হলে ডিম সংগ্রহকারীরা যাতে এখানে আসতে উদ্বুদ্ধ হয়, তারা যাতে সুফল ভোগ করে, সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি আহ্বান করব।
রাউজান অংশে আমাদের তিনটে হ্যাচারি আছে, পশ্চিম গহিরা, কাগতি এবং মোবারকখিল। এর মধ্যে পশ্চিম গহিরা এবং কাগতি হ্যাচারি সংস্কারের অভাবে অনুপযুক্ত হয়ে পড়ছে, যার কারণে এখানে ডিম ফোটানোর জন্য এই বছর পর্যাপ্ত পরিমাণ ব্যবস্থা রাখা হয়নি। শুধুমাত্র মোবারকখিল হ্যাচারিতে আমরা কুয়াগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে ডিম ফোটানোর জন্য প্রস্তুত করে রেখেছি। এবং বাকি যেটা বেসরকারি একটা এনজিও আছে এখানে, আইডিএফ, তাদের একটা অংশ কাগতি হ্যাচারি কাগতি অংশ আছে, সেটাও প্রস্তুত আছে। তো রাউজান অংশে মোট একটা সরকারি এবং একটা বেসরকারি দুইটা হ্যাচারি প্রস্তুত আছে ডিম সংগ্রহ করে ডিম ফোটানোর জন্য।
মানে তারা দেখে কল্পনা করে।